বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে দেখো ওষুধ খাওয়ানোর পরে একটু খেলছে। দেখো খেলার জায়গাটা দেখে দেখো কোথায় খেলে। তুমি কি কাজ করছো দেখি? কি কাজ ওটা? পাথর খোঁচে গেছো? কাজ করছে দেখো বন্ধুরা। আর সায়নিকা দেখো এখনো টুপি টুপি পরে একাকার। চলো সায়নের কাজ দেখে আমরা এখন মাঠে যাবো একটু ভেড়ির দিকে।
কখন নিয়ে যাবো বলো?
দেখো বন্ধুরা, আমরা সবাই এখন মাঠে লাভছি। আমি আর সায়নিকা যাচ্ছি আজকে মাঠে আমার সঙ্গে। ওই দেখো সায়নিকা আগে আগে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি দেখো এখান থেকে, আমি আর সায়নিকা। এই সায়নিকা নাকি এখানে শাক চুরি করতে এসেছিলো। ও তুমি কি চুরি করতে এসেছিলে এখানে? শুনতেছো? শাক চুরি করতে এসেছিলো।
ওইখানে তো,
ওই দেখো কোথায় শাক চুরি করতে এসেছিলো দেখো
ওই জায়গাটা। আর মালিক দেখে ফেলেছিল কি তাই মেরে দৌড়।
এখানে। এই দেখো বন্ধুরা, সব সর্ষে ক্ষেত লাগা আছে, তোমাদের দেখাবো। আর চলে এসেছি ভেড়িতে, সঙ্গে আমাদের সঙ্গে একটা কাকা আছে। অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো, অনেক দূর। সব বুনো কুল এগুলো, টক কুল যেটাকে বলা হয়, টক কুল।
এই দিকটা কুল আরো ভালো।
দেখো সায়নিকা দেখো ফুল তুলছে, দেখো সব কচুরিপানা, কচুরিপানা যে ফুল ফোটে সেই ফুল দেখো। এই চারি সাইডে কচুরিপানা দেখো বন্ধুরা,
আর কি সুন্দর।
তো বড় দেখো। এখানে ছোট একটা ঘর আছে, রাত্রে মাছ পাহারা দেয়। দেখো কেমন লাগছে ফুলটা নিয়ে দেখো সায়নিকাকে।
আর ওই দিকটা দেখো,
সায়নিকা চলছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
তুমি যেন ভয় পাও তাই।
আমার পিছনে দেখো ভেড়িটা দেখো,
এইদিকেও আছে, এইদিকেও আছে।
একটা গাছ কত বড় হয়েছে। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও এটা কি গাছ। বন্ধুরা বলতে পারবে এটা কি ফুল? তোমরা বলতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ
এটা কি ফুল গো? জয় বাবা, ঘুরতে এসছি, দেখো সুন্দর। আর ওইদিকে দেখো কত লোক। আমরা এসেছি এটা হলো বুদ্ধ পুকুর। এখানে হোলির দিনে স্নান করতে এসেছিলাম। প্রচুর মাছ আছে, ওই দেখো,
দেখো পুকুরে মাছ, মাছ দেখো,
আর এইদিকে তো কচুরিপানা দেখালাম। আর এইদিকে এখন ঘাস হয়েছে।
বুঝেছো কত মাছ।
গাছ আমার হাতে কাটে উঠে গেল। ফুল আছে, ফুল আছে বা।
কুল গাছ কেটে দিয়েছে দেখো বন্ধুরা,
হ্যাঁ
প্রচণ্ড টক হয়। ওই দেখো সায়নিকা যাচ্ছে, কাটা ফুটবে কিন্তু মামাম, ওনাকে সরস্বতী পুজো দেবে, সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিচ্ছে দেখো, সবাই দেখে নাও।
না না না, খাবো না, খাবো না গো, খাবো না। এই সরস্বতী পুজো তো অনেক দেরি, তার আগে ফুল দেখে লোভ লাগে না নাকি? আগে যখন এসেছিলাম তখন দেখতে পাইনি, এখন দেখতে পেয়েছি।
মানে আগে যখন তো কলা গাছ ছিল না তখন,
একটা কলা গাছ ছিল।
এখন নতুন করে লাগিয়েছে কলা গাছ।
ওই দেখুন সর্ষে বাগান, সর্ষে ফুল হয়েছে।
দেখো বন্ধুরা মাঠে কত বক পড়েছে, দেখো বকগুলো দেখো, ওই দেখো সব সাদা সাদা সারস বক।
কই গো? সারো,
দেখো আমার আগে আগে চলে যাচ্ছে।
তুমি তো ভয় পাও ফুলে কাটা।
কেন অ্যাকচুয়ালি আমিও আসি না মাঠে, মাঠে আজকে সায়নিকা কান্নাকাটি করছিল মাঠে আসবে, তাই পিছন ধরেছে। অনিল কাকা আমাদের পাড়ায় বাড়ি।
ও খাবো বাবা, ও বাবা,
দেখো সায়নী কেমন আছে সব জানে এখানে, ও আগে আগে চলে আসে সবার আগে আগে।
আমি এখানে সব কিনি, তুমি চলো না। তুমি একটু না, অনেক দিনে শুধু এসেছিলাম।
ওই দেখো বন্ধুরা বলো এটা কি গাছ? সায়নিকা জিজ্ঞাসা করছে এটা কি গাছ, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এটা কি গাছ।
আর বলছো কেন গো?
এ কাকা সব বলে দিচ্ছে কয় এটা ঝিঙে গাছ।
সবাই আমার বলো তো ঠিক আছে, বলো তো তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে বলে দেবে, ঠিক আছে? চলো আগে দেখি।
কলা গাছে দেখো কলা হয়েছে, দেখো বন্ধুরা কত বড় কাঁদি। দেখুন বন্ধুরা সিম গাছ, সিম ধরেছে কতটা, অনেক সিম। দেখো সায়নিকা চিত হয়ে পড়ে গেছে স্লিপ খেয়ে, দেখেছো বন্ধুরা? দুপুরে মাংস তো ভাত খেয়েছে তারপরেও পড়ে গেছে দেখো, লেগেছে নাকি মাম? একটা কলা গাছ দেখো বড় হয়ে গেছে কলা, এটাই অনেক বড় হয়ে গেছে কলা। জেদ করছে ওই মাঠের থেকে ওই কচুরি পানার ফুল তুলে দিতে,
আমি এই ফুলগুলো ফেলে দিচ্ছি, সুন্দর সুন্দর ফুল।
দেখেছো? ওই ফুল এখন বলছে কত ফুল, এই ফুলগুলো সব তুলে দিতে বলছে। দেখুন ওই যে এখনও যেতে হবে, যদি ডোবার মধ্যে পড়ে যায়। দেখো সায়নিকা লাফছে, দেখো অনেকটাই ঢালু তো।
এই দেখো ফুল, তিনটে তুলেছি আপাতত। দেখো বন্ধুরা সব ফুল, কত ফুল, এই সব বলছে আমাকে তুলতে এখন, কিন্তু এত ফুল তোলা সম্ভব?
কচু পাতা এরকম এরকম মাছ লাফালো।
মাটা জল আর জল। দেখো সূর্য অস্ত যাচ্ছে। দেখো বন্ধুরা তোলা হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে যেতে যেতে দেখা হবে তোমার। এই যে সায়নিকা দেখো অনেক ফুল তুলেছে। সূর্যটা দেখতে পাচ্ছ তোমরা? আমাদের ক্যামেরাটাও তো ভালো না, তাও দেখো এখান থেকে ভালো দেখতে পাচ্ছি, কিন্তু আমি তো ক্যামেরা ছাড়া দেখতে পাচ্ছি। এই যে সায়নিকা হাঁটছে দেখো। ফাইনালি চলে এসেছি। দেখো সায়নিকা দৌড়াচ্ছে আগে আগে, পেছনে দেখো সায়নও দেখো গাড়ি। চলো দেখি সায়নের ওখানে যে দেখা যাক সায়ন কী করে। দেখো বন্ধুরা ও তরির গাড়ি চড়ছে দেখো। এ সায়ন তুমি কার গাড়ি চড়ছো? হ্যাঁ ওই দেখো উঠছে। আর ওই যে মামাম তরি কই কই মামাম কই?
হাই, আমার খুব ঠান্ডা লেগেছে, আমার শরীরটা ভালো নেই।
মামাম এই যে ওই তা চাপা করো ঘরে যে।
এই তো যাচ্ছি।
এইটা আমার গিন্নি হয়। হ্যাঁ দেখেছো লজ্জা পেয়ে গেছে।
হাই,
দেখো গিন্নির হাসি দেখো পুরো। মাম্মাম টাটা।
আমাকে কেমন লাগছে নাইটি পরে?
হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে বলো তোমরা। ফুল দিচ্ছে দেখো, ওই দেখো বদমাইশি করছে সবাই। ওই নেমে যাচ্ছে গাড়ির থেকে, নামে না। দেখুন বন্ধুরা ফাইনালি চলে এসেছি মাঠ থেকে ঘুরে, এখন ঘরে বসে চা করছে। দেখো বন্ধুরা এই যে মাঠতে ঘুরে চা করছে, এইসব চা খাওয়াচ্ছে যে আমার শালা। আর ওই দেখো ওই যে আমার গিন্নি, গিন্নি ও চা খাচ্ছে,
গরম গরম চা, কে কে খাবে চলে আসো।
দেখেছো চা খাওয়াচ্ছে। তোরে কি খাচ্ছে?
তোরে বিকু খাচ্ছে।
তোরই বিস্কুট খাচ্ছে দেখো ওই যে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা,
একটা কমেন্ট করবে।
একটা কমেন্ট করে দেবে।